হ্যালো, আমি কবিতা, আপনাদের মাঝে চলে আসছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটা সুন্দর একটা দৃশ্য দেখাবো আপনাদের। আপনারা একটা জিনিস দেখতেই পাচ্ছেন যে পাইপের মধ্যে গাছ হইছে। এটা আমি দেখে অবাক হয়ে গেছি, কারণ উপরেই দেখতে পাচ্ছেন যে গাছ ইয়ে হয়ে গেছে, মানে হয়েছিল আবার মারা গেছে। কিন্তু এই গাছটা এতটাই সতেজ, মানে আমি বুঝতে পারলাম না। অনেক দিন ধরে আমি 2 মাস ধরে দেখতেছি এতটাই সতেজ, এবং কি গাছে ফুল পর্যন্ত ফুটছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না, ক্যামেরায় কতটা স্পষ্ট দেখা যাচ্ছে। গাছে ফুল, এত সুন্দর ফুল ফুটছে। আমি প্রত্যেকদিন রান্না করি আর দেখি, আমি আর মুগ্ধ হই যে পাইপের মধ্যে সে জীবন ধারণ করছে। পাইপের মধ্যে এখানে পানি আছে আমি জানি, সে এখানে কিভাবে পসিবল, সে মানে মানে এই গরমের মধ্যে সে পাইপের মধ্যে একটা গাছ হয়েছে। গাছটা আমার কাছে মানে আমি প্রত্যেকটা মুহূর্তে এই গাছটার কাছ থেকে আমি শিখতেছি যে সে ওখানে নিজেকে এস্টাবলিশ করে নিজে দাঁড়িয়ে আছে। আমি রান্না করি আর যখন দেখি দৃশ্যটা আমার কাছে এতটাই ভালো লাগছে, এ কারণে আমি শেয়ার করছি এখানে। গাছটা কিন্তু অনেক সতেজ, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে গাছের একটা পাতাও মানে ইয়ে হয়নি, ফুল ফুটছে। আমি 2টা মাস ধরে দেখতেছি এরকম। মাঝখানে অনেক গরম পড়ছিল, বৃষ্টি নামে নাই, তখন এটা নেতিয়ে গিয়েছিল। আবার যখন বৃষ্টি নামছে তখন আবার সে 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 তার আগের রূপে ফিরে আসছে। এটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি মাঝখানে মনটা আমার খারাপ হয়ে গেছিল যে গাছটা মারা যাচ্ছে এটা দেখে, কিন্তু এখন আমি বাসাটা ছেড়ে দিয়েছি। গাছটাকে আমি মিস করব, আমি চলে যাব এই বাসা থেকে। কিন্তু আমি যখন রান্না করি তখন ওর দিকে তাকালে আমার মনটা শান্ত হয়ে যায়, অনেক ভালো লাগে। আনার পরে সে বলল যে রকমেলন ফলটা কাটো, আমি খাবো। তো তার ক্ষুধা লাগছিল। তো আমি রকমেলন ফলটা দেখতেছিলাম যে ফলটা কি, কেমন খেতে। আসলেও আমার কাছে একটু অদ্ভুত লাগতেছিল, কারণ এর আগে আমি এই ফলটা কখনো খাইনি, আর দেখেছি কিন্তু খাওয়া হয়নি। তো তারপর আমি কাটতেছিলাম আর এটার দিকে তাকিয়েছিলাম যে আসলে এই ফলটা কেমন। তো কাটার পরে দেখতেছি যে ফলটা আমাদের দেশি বাঙ্গি ফুড আছে না, আমাদের এলাকায় বাঙ্গি ফল বলে, বাঙ্গি ফুড বলে, আমি জানি না কার এলাকায় কি বলে। তো ওটার মতো দেখতে অনেকটা। হ্যাঁ, খেতে কেমন জানি না, খাওয়ার পরে আমি এটা বলতে পারবো কেমন। তারপর আমার এটা দেখে আমার ওই রকমই লাগতেছিল।
তো ফলটা কেটে খেয়ে তারপর আমি বলবো আসলে ফলটা আসলে টেস্টটা কেমন। আর আপনারা এই ফলটা খেয়েছেন, আমি অনেকে খেয়েছেন আমি জানি, তবে আমি খাইনি। আসলে ফলটা আপনাদের কেমন লেগেছে আমাকে যদি জানান তাহলে ভালোই হয়। তো আমি একটু খেয়ে দেখি ফলটা কেমন খেতে, আশা করি খেতে ভালোই হবে। আমি যেটা গেস করছিলাম অনেকটাই ওই রকম আমাদের দেশি বাঙ্গি ফুটের মতো। তবে এই ফলটা আমার কাছে মনে হচ্ছে আর 2 দিন পর কাটলে ফলটা অনেক ভালো হতো, কারণ এখনও পুরোপুরি এটা মানে আমাদের যে একদম পেকে যায় ওইরকম না, একটু হালকা কচকচ করতেছিল খাবারটা।